সবাইকে স্বাগতম। আজকে ভিডিওতে আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি ONPASSIVE-এর O-Connect প্ল্যাটফর্মের নতুন ফিচার এবং 2024 সালে সবচেয়ে আকর্ষণীয় আপডেটগুলো। যারা অনলাইনে মিটিং বা VideoConferencing করে থাকেন তাদের জন্য এই টুলটি একদম পারফেক্ট। তো আর কথা না বেড়ে চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। তো গাইজ, আজকে আমরা নিজেরাই কোনো কিছু বলবো না, আজকে আমরা রোবটের কাছ থেকে প্রশ্নের উত্তর জানবো। অনেকদিন পর আজকে আমরা চ্যাট জিপিটির কাছ থেকে প্রশ্ন জানবো। চ্যাট জিপিটি জানেন একটা এআই সফটওয়্যার বা এআই robot. সো গাইজ, আমরা আজকে আর দেখাবো না চ্যাট জিপিটি কীভাবে প্রবেশ করতে হয়। তো তার জন্য আমাদের চ্যানেলে ঘুরে আসলে আপনারা বুঝতে পারবেন ওখানে চ্যাট জিপিটির কীভাবে প্রবেশ করতে হয় সেই ভিডিওটা দেওয়া আছে, কয়েকটা ভিডিও দেওয়া আছে। ওখান থেকে আপনারা যখন একটা ভিডিও দেখে বুঝতে পারবেন ONPASSIVE কীভাবে চ্যাট জিপিটিতে প্রবেশ করে প্রশ্ন করতে হয়। সো গাইজ, আমরা কিছুক্ষণ আগে একটা প্রশ্ন করেছিলাম ONPASSIVE সম্পর্কে, সে আপনাদেরকে কি উত্তর দিল আমি জানি না। অনেকদিন যাবত আমি কিছুদিন যাবত ONPASSIVE ঢুকতে পারি নাই সাময়িক কিছু সমস্যার জন্য। তবে হ্যাঁ, আমি আজকে ঢুকে দেখি যে ONPASSIVE অনেক আপডেট এসেছে, অর্থাৎ গতকাল রাতে। তো দেন তারপরে আমি এখন চ্যাট জিপিটির কাছ থেকে প্রশ্ন করলাম সে কিছু জানে কি, দেন তার মতামত আপনাদেরকে দিচ্ছি। দেন আমার মতামতটা আমি আর দেওয়ার প্রয়োজন মনে করছি না। তবে হ্যাঁ, খুব শীঘ্রই ONPASSIVE একটা দারুণ আপডেট আপনারা পাবেন, যেটা আপনাদের সবার স্বপ্ন পূরণ করতে চলেছে। সো আমরা আর কথা না বাড়িয়ে চ্যাট জিপিটিতে চলে যাচ্ছি। আমরা চ্যাট জিপিটিতে চলে যাই। দেখতে পাচ্ছেন আমার এখানে অলরেডি আমার যে ব্রাউজারটা আছে সেই ব্রাউজারে প্রবেশ করছি। এখানে চ্যাট জিপিটি বলেছে ও কানেক্টটা কি? ও কানেক্ট হলো ONPASSIVE-এর একটি নতুন আধুনিক VideoConferencing প্ল্যাটফর্ম। এটি আপনার মিটিং আর স্মার্ট, কার্যকর এবং সহজতর করে তোলে। এখন দেখে নেওয়া যাক ও কানেক্টের নতুন ফিচারগুলো কি কি। সো গাইজ, এখানে দেখতে পাচ্ছেন আমাদের দিয়ে দিচ্ছে ও কানেক্ট এর নতুন ফিচারগুলো হলো SpeechToText, মানে এখানে আপনার SpeechToText বলতে এখানে নিচে লেখা আছে এই ফিচারটি রিয়েল টাইমে আপনার কথার লিখিত টেক্সটে রূপান্তর করতে পারবেন। মানে এখানে যারা নোট নিতে সময় পান না তাদের জন্য এটি দারুণ উপকারী। আপনারা যারা মানে VideoConferencing কথা বলেন সেই সময় অনেকে নোট করা লাগে কথাগুলো, কিন্তু এখানে আপনারা সেটা নোট করতে পারবেন, কোনো নোট নেওয়ার প্রয়োজন হবে না। এই জন্য এটা দারুণ উপকারী। সো then দ্বিতীয় লেখা আছে যে ভাষার অনুবাদ, আউট ল্যাঙ্গুয়েজ ট্রান্সলেট, মানে এখানে ভাষার অনুবাদ। ও কানেক্ট এ বিভিন্ন ভাষা সক্রিয় অনুবাদ করতে পারবেন। এটা কিন্তু একটা চমৎকার চমৎকার, বিশ্বে এরকম কোনো এখনো প্ল্যাটফর্ম আসেনি যে ভাষা ট্রান্সলেট করা যায় মিটিং এর মাধ্যমে। সেখানে দেখতে পাচ্ছেন এটি আপনার বিশ্বের যে কোনো লোকের সঙ্গে ভাষা সমস্যা ছাড়াই যোগাযোগ করতে সাহায্য করবে। মানে আপনি এখান থেকে বাংলা বলছেন, দেন তার যে কান্ট্রি সেখানে যে সেই আপনার ভাষাটা ট্রান্সলেট হয়ে সেই কান্ট্রির যে ল্যাঙ্গুয়েজ সেখানে সে শুনতে পারবে সেই ভাষায়, মানে তার যে ভাষা ওই ভাষায়। এটা বিশ্বের যে কোনো প্রান্তে বসে থাকলে কিন্তু সেই ভাষাটা শুনতে পারবে। তো আমি আর কথা না বাড়িয়ে এখন নিচের স্টেপে চলে যাচ্ছি।
ভার্চুয়াল ব্যাকগ্রাউন্ড। সো এখানে দেখতে পাচ্ছেন মিটিংয়ের সময় আপনার ব্যাকগ্রাউন্ড ঝলমলপূর্ণ করে চিন্তার কিছু নেই, ঝলমলপূর্ণ হলে চিন্তার কিছু নেই। মানে আমরা একটু আবার পড়ি, মিটিংয়ের সময় আপনার ব্যাকগ্রাউন্ড ঝলমেলাপূর্ণ হলে চিন্তার কিছু নেই। ও কানেক্টের ভার্চুয়াল ব্যাকগ্রাউন্ড ব্যবহার করে আপনার প্রফেশনাল লুক বজায় রাখতে পারবেন। মানে অন্যান্য মিটিংয়ের থেকে এখানে এটা ফিচার, নতুন একটা ফিচার এটা, যে ব্যাকগ্রাউন্ড আপনার নিজের মতো প্রফেশনাল লুক বজায় রাখতে পারবেন আপনার ব্যাকগ্রাউন্ডে। সো then এখানে দেওয়া হচ্ছে যে Noise Cancellation, ব্যাকগ্রাউন্ড অপ্রয়োজনীয় শব্দ দূর করে ও কানেক্ট নিশ্চিত করবে পরিষ্কার ও উচ্চমানের অডিও। সো গাইজ, অনেক আপনার প্ল্যাটফর্ম দেখবেন যেখানে আপনি কথা বলছেন বা দামি দামি মাইক্রোফোন ইউজ করে আপনি কথা বলছেন, সেখানে আপনার ভয়েসটা বিভিন্ন কোয়ালিটির হতে পারে। জাস্ট অনেক সময় আপনার ভয়েসটা বোঝা যায় না, ঘ্যার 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 মানে অন্যান্য ধরনের ভয়েস হতে পারে, কিন্তু এখানে আপনার ভয়েসটা উচ্চ মানে এবং পরিষ্কার হবে, অডিও একেবারে স্মুথ আপনি ভয়েস পাবেন এখান থেকে, ব্যাকগ্রাউন্ড সাউন্ড ছাড়াই। মানে একটা অত্যন্ত একটা ফিচার এখানে আপনার প্রত্যেকটা ফিচারে ONPASSIVE-এর প্রত্যেকটা ফিচার অত্যন্ত এখানে যেগুলো আছে কার্যকর। সো গাইজ, আমরা ফার্স্ট যেটা সরি 5-এ চলে যাচ্ছি। 5-এ লেখা আছে interactive white board. Interactive white board মানে এখানে আপনার টিমের মধ্যে আইডিয়া শেয়ার করতে পারবেন এখান থেকে আপনার হোয়াইট বোর্ডের সাহায্যে। মানে এখান থেকে আপনি টিমের মাধ্যমে হোয়াইট বোর্ডের সাহায্যে, কত সহজ দেখতে পাচ্ছেন, টিমের মাধ্যমে হোয়াইট বোর্ডের সাহায্যে আপনি আইডিয়া শেয়ার করতে পারবেন। দেন হোয়াইট বোর্ডে সাহায্য করবে, আইডিয়া শেয়ার করতে পারবেন হোয়াইট বোর্ড সাহায্যে। এটি প্রজেকশন এবং ব্রেইন সিস্টেম এর জন্য বেশ কার্যকর। ব্রেইন স্ট্রিম এর জন্য বেশ কার্যকর। এটা কি তো এই ব্রেইন স্ট্রিমটা কি, এটা আমরা জাস্ট একটু পরে দেখছি। আমরা এখন এটাই চলে যাচ্ছি 6 ইউজার ফ্রেন্ড ড্যাশবোর্ড। নতুন আপডেটের ফলে ও কানেক্ট ইন্টারফেস আরও সহজ এবং ব্যবহারে বন্ধ হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আমরা একটু রং এ করে ফেলেছি। নতুন আপডেটের ফলে ও কানেক্টের ইন্টারফেস আরও সহজ এবং ব্যবহারের বান্ধব হয়ে পড়েছে। মানে আসলে এটা বলে বোঝানো সম্ভব না যে ও কানেক্টে আমাদের কেমন, যদি ও কানেক্টটা লঞ্চ করে আমাদের এখানে আসলে মানে এটা যদি পাবলিশড হয়ে যায় তখন কি যে হবে এটা আদৌ কল্পনা করা সম্ভব না। সো গাইজ, আমরা এখন এই যে একটা প্রশ্ন ছিল, আপনারা জানেন যে ব্রেইন, সো এটা কি আমরা জানি না। সো আমরা এটা একটু ট্রান্সলেট করে মানে এটা বলবো যে এটা মানেটা কি। সো আমরা এখানে এটা একটু এটি প্রনাউন্সিয়েশন এবং ব্রেইনের জন্য কার্যকর। সো আমরা এটা কপি করে এখানে দিচ্ছি। দেন আমি এখানে লিখে আপনাদেরকে দেখাচ্ছি। আমি যদি লিখে তাহলে একটু সময় লেট হয়ে যাবে, আমি এটা লিখে আপনাদেরকে দেখাচ্ছি। অলরেডি 6 মিনিট হয়ে গেছে। তো গাইজ, এখানে দেখতে পাচ্ছেন লিখে দিচ্ছি ONPASSIVE এর ব্রেইন এর অর্থ কি। তো গাইজ, আমরা এটা দেওয়ার পরে তাদের কাছটা সেন্ড করে দিচ্ছে এটা। দেন আমরা এখানে কি পাই, সো আমরা এটা একটু দেখে নিই। সে দেখতে পাচ্ছেন এটি সাজানো ভিডিও স্ক্রিপ্ট। সেই যে ONPASSIVE-এর ব্রেইন অর্থ হলো নতুন আইডিয়া, সমাধান এবং কৌশল উদ্ভাবনের জন্য একটি সহযোগিতামূলক চিন্তা ভাবনার প্রক্রিয়া। সেটা ব্রেইন স্ট্রিমিং, এটি মূলত টিমের সাহায্যের মধ্যে নতুন ধারণা আদান প্রদান এবং সমস্যা সমাধানের জন্য একটি সৃজনশীল পদ্ধতি। ONPASSIVE তাদের প্ল্যাটফর্মের মাধ্যমে এই ব্রেইনস্টর্মিং প্রক্রিয়া সহজতর করে, বিশেষত ও কানেক্ট এর মতো ফিচারের মাধ্যমে, যেখানে টিম সদস্যরা ভার্চুয়ালভাবে একত্রিত হয়ে আইডিয়া শেয়ার করতে পারে। এটি ব্যক্তি বা প্রাতিষ্ঠানিকভাবে আরও উৎপাদনশীল এবং সৃজনশীল হতে সাহায্য করে। সো গাইজ, এটা কিন্তু একটা দারুণ ফিচার, আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আমাদের ব্যাখ্যা দিয়ে দিয়েছে। এটা কিন্তু গুগল চ্যাট জিপিটি দেখতে পাচ্ছেন, এখানে আমার অলরেডি শো করছে চ্যাট জিপিটি একদম রিয়েল গাইস, নাহলে কিন্তু এত তাড়াতাড়ি আমাদেরকে রিপ্লাই দিত না। সো আশা করি বুঝতে পেরেছেন। আমি আর বেশি ভিডিও লং করতে যাচ্ছি না, আমরা ভিডিওটা কেটে দিচ্ছি। সো গাইস, আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখছি। নেক্সট একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সো এখানে এখন বর্তমান ONPASSIVE একটা দারুণ পর্যায়ে চলে যাচ্ছে। আপনারা যারা ONPASSIVE-এর ফাউন্ডার আছেন, যারা চিন্তা করছেন যে ONPASSIVE কি করবে, আসলে ONPASSIVE আপনাদেরকে কিছু উপহার দিতে চলেছে, আপনারা টেনশন করবেন না। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অল প্রেস করে দিবেন। সো আল্লাহ হাফেজ।